ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা বিল্ডিং বিক্রি হবে দুই লক্ষ টাকা ঘর ভাড়া পাই। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির লোকেশন। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় বিল্ডিং আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দশ ফিট সামনে রাস্তা, গাড়ি যাবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। বিল্ডিংয়ের সামনে রাস্তা দশ ফিট, জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান ছয়তলা, ছয়তলায় কমপ্লিট, ছয়তলায় কমপ্লিট। বর্তমানে ঘর ভাড়া পাই দুই লক্ষ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। এই বিল্ডিংটির দাম চাচ্ছি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আরও অনেক কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আলোচনা সাপেক্ষে আরও কমবে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। একদম একদম তিন কোটি বারো লক্ষ টাকা এই বিল্ডিংটির দাম, একদম তিন কোটি বারো লক্ষ টাকা অফারে বিক্রি হবে। যোগাযোগ করুন। ছয়তলার ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা কমপ্লিট, দুই লক্ষ টাকা ঘর ভাড়া পাই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। ভিডিওটি সবাই শেয়ার করেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা বিল্ডিং বিক্রি হবে দুই লক্ষ টাকা ঘর ভাড়া পাই। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির লোকেশন। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় বিল্ডিং আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দশ ফিট সামনে রাস্তা, গাড়ি যাবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। বিল্ডিংয়ের সামনে রাস্তা দশ ফিট, জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান ছয়তলা, ছয়তলায় কমপ্লিট, ছয়তলায় কমপ্লিট। বর্তমানে ঘর ভাড়া পাই দুই লক্ষ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। এই বিল্ডিংটির দাম চাচ্ছি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আরও অনেক কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আলোচনা সাপেক্ষে আরও কমবে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। একদম একদম তিন কোটি বারো লক্ষ টাকা এই বিল্ডিংটির দাম, একদম তিন কোটি বারো লক্ষ টাকা অফারে বিক্রি হবে। যোগাযোগ করুন। ছয়তলার ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা কমপ্লিট, দুই লক্ষ টাকা ঘর ভাড়া পাই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। ভিডিওটি সবাই শেয়ার করেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা বিল্ডিং বিক্রি হবে দুই লক্ষ টাকা ঘর ভাড়া পাই। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির লোকেশন। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় বিল্ডিং আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দশ ফিট সামনে রাস্তা, গাড়ি যাবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। বিল্ডিংয়ের সামনে রাস্তা দশ ফিট, জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, সিডিআর প্ল্যান ছয়তলা, ছয়তলায় কমপ্লিট, ছয়তলায় কমপ্লিট। বর্তমানে ঘর ভাড়া পাই দুই লক্ষ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। এই বিল্ডিংটির দাম চাচ্ছি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আরও অনেক কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আলোচনা সাপেক্ষে আরও কমবে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। একদম একদম তিন কোটি বারো লক্ষ টাকা এই বিল্ডিংটির দাম, একদম তিন কোটি বারো লক্ষ টাকা অফারে বিক্রি হবে, যোগাযোগ করুন। ছয়তলার ফাউন্ডেশন, ছয়তলা সিডিআর প্ল্যান, ছয়তলা কমপ্লিট, দুই লক্ষ টাকা গড় ভাড়া পাই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। ভিডিওটি সবাই শেয়ার করেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।